পটলের তরকারি তো আপনারা সবাই খেয়েছেন, তবে আজকে এই মুগ ডাল দিয়ে এই পটলটা খেয়ে একটু দেখবেন কেমন লাগে। নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আমি এইভাবে পটলগুলোকে সব ছাড়িয়ে নিয়ে দুই দিকটা একটু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো এক সাইডে। ভালো করে মাখাতে হবে, কেন কি এটার ভেতরে যেন নুনটা ঢুকে যায়। খুব সুন্দর করে মাখিয়ে আমি রেখে দিলাম। তারপরে এইদিকে আমি একটা কড়াই চড়িয়ে মুগ ডাল, মুগ পটল, সেই জন্য আধা কাপের মতো মুগ ডাল নিয়ে আমি ভালো করে শুকনো কড়াইয়ে আমি ওটাকে ভেজে নেব। একটু লাল লাল হবে, দেখবেন একটা খুব সুন্দর গন্ধ উঠবে, ততক্ষণ পর্যন্ত সেটা নেড়ে যেতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি ওই গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর কড়াইটা গরম আছে, সেইটাতেই আমি জল দিয়ে দিলাম। ওই গরম জলটাতেই হবে। তারপরে এইদিকে আমি একটা বাটিতে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে আমি নিয়ে গুলে নিলাম। এদিকে আমি একটা কড়াইয়ে একটু নুন দিয়ে দিলাম, কেন কি পটলগুলো একটু জল ছিল সেই জন্য হয়তো ছিটকে যাবে। নিয়ে আমি পটলগুলো সব লাল লাল করে এবারে ওই কড়াইয়ে দিয়ে দেবো। সবগুলো কড়াইয়ে দিয়ে খুব ভালো করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, তাহলে পটলটা মোটামুটি এইটাতেই, গোটা পটল তো সেই জন্য হয়তো এটাতেই সেদ্ধ হয়ে যাবে। এইদিকে আমি কিছুটা কাজু আর কয়েকটা কিশমিশ আমি পেস্ট করে রেখে নিলাম। দেখুন আমার পটলটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এটা উঠিয়ে নেব। উঠিয়ে নেবার পরে দেখুন আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি গোটা গরম মশলা দিয়ে আমি একটু নেড়ে নেব। এলাচগুলো একটু থেতো করে দিতে হবে। তারপর আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম ওইটাতে। গোটা জিরেটা দিয়েও নেড়ে নিতে হবে ভালো করে, যাতে জিরেটা ভাজা হয়ে যায়। এবার আমি একটু আদা খুব ছোটো ছোটো গ্রেট করে রেখেছিলাম মিহি করে, সেইটা দিয়ে আমি এবার এটা ভেজে নেব তেলটা। এবার আমি ওইটাতে একটু হিং দিয়ে দিলাম ওই তেলটাতে। এবার হিংটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা কেটে। এবার সমানে এটা চালাতে হবে। চালানোর পরে আমি মাঝখানে ওই দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার যে মুগ ডালটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম।
মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা আমি এবার এটাতে দিয়ে দিলাম মুগ ডালটায়। মুগ ডালটা দেওয়ার পরে মুগ ডালটা ওই মশলাতে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ওই মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, কেন মুগ ডাল তো একটু কাঁচা হলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু এটা রোস্টেড সেই জন্য একটু সময় লাগবে ভাজা হতে বা সেদ্ধ হতে। এবার আমি এটা খুব সিম করে ঢেকে ঢেকে ভাজবো যাতে এটা সেদ্ধও হয়ে যায় আর মশলাটা ভাজাও হয়ে যায়। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি পটলটা দিয়ে দিলাম ওইটার সাথে, ডালটার সাথে। তারপরে এটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন কিভাবে মুগ ডালটা আমার কেমন সেদ্ধ হয়ে এসছে। তারপরে ওই যে কাজু বাটাটা আমি বেটে রেখেছিলাম সেইটাও আমি এটার সাথে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এটাতে একটুখানি সামান্য অল্প জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেওয়ার পরে এটা একটা ভালো করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পর এটাতে দেখুন নুন দিয়ে দিলাম। নুনটা তখন দিইনি, এখন একটু নুন একটু চিনি দিয়ে দিলাম, যারা যেমন স্বাদ মতো দেবেন। দেখুন ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখার পরে এটা মোটামুটি আমার জলটা অনেকটা শুকিয়ে এসছে বা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কয়েকটা ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা মশলাটা ভাজার সময়তেও দিতে পারেন, আমি যেহেতু দিলাম একটু বেশ গোটা গোটা দেখতে পাওয়া যায় সেই জন্য আমি দিয়েছি। এটা কিন্তু একটু হালকা গ্রেভি গ্রেভি থাকবে। এবার একটু ঘি ছড়িয়ে দিলাম আমি এটার উপরে, একটু গরম মশলাও দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, ভাত বা রুটি, লুচি, পরোটা যার সাথেই খান খেতে খুব সুন্দর লাগে। একদিন বানিয়ে দেখবেন মুগ ডাল দিয়ে পটল। পটলের তরকারি তো অনেকেই খেয়েছেন, এইটা একদিন বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন পটলগুলো আমারও সেদ্ধও হয়ে গেছে আর মুগ ডালও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। মুগ ডাল মুগ পটল আমার রেডি।